কুড়ি খান কি ছেলে, এ আবার কোন প্রজাতির কচ্ছপ? খান কি ছেলে আবার ডিমও পারে।
আমরা গেছিলাম ভিডিও করতে, তাই সব কিছু নিয়ে ভিডিওর জন্য রেডি হইলাম। তো সবাই সবাই দেখেন ভিডিওটা কেমন হয়েছে।
ভিডিওর জন্য রেডি হইতেছে, ভিডিও শুট নেওয়া হইব।
সবাই সাবস্ক্রাইব করবা। তাকে মেয়ে সাজাবো পানি।
আর এই যে আমি হইলাম বন্ধু, ঠিক আছে, ভিডিওর জন্য শুট নেওয়া হবে। তারা ডিসকাস করতেছে।
আমি এখন মেয়ে সাজাবো, মেয়ে
ক্যারেক্টার কি করবে।
অ্যাকশন।
তুমি আমার বিদেশে যাইবা, তুমি আমার একা লাগিয়া ভাই ভুলিয়া।
ছাড়ো।
তোর এত বড় সাহস, তুই আমার, তোর এত বড় সাহস, তুই তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীর সঙ্গে, তোকে আমি জেলের ভাত খাওয়াবো।
অ্যাকশন।
প্রেম করতে হলে ঢং করতে হয়, ঢং ছাড়া প্রেম হয় না। তুমি প্রেম করতেছো না, আমি প্রেম করতেছি।
আমি সকালের ভাত 12টার দিকে খাই।
ঢং করতে হয়, ঢং ছাড়া প্রেম হয় না।
আমি কি আপনার সাথে প্রেম করতেছি?
আচ্ছা জান, 12 ভাতারি মানে কি?
তাহলে আমিও 12 ভাতারি। আমি তো সকালের ভাতটা 12টার দিকে খাই।
অ্যাকশন।
এই যে আমাদের ভিডিও শেষ, এখন আমরা চলে যাইতেছি।
হাই, সবার সাথে দেখা হবে ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেলে
আবার দেখা হবে। এই যে বন্ধু ললিতা, ললিতা রেডি, এখন আমরা চলে যাব। আমাদের
সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর আমার আইডিটা হলো এমডি নুরুল ইসলাম, এই আইডিটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন সবাই।
ধন্যবাদ, আমরা এখন চলে যাব।
এই জায়গায় বইয়া একটা তেলে ফেলছিলাম দাদা, এই তেলে নেওয়া লাগবে জানেন তো। ক্যামেরার পিছনে ক্যামেরাম্যান।
রাস্তাটা অনেক সুন্দর।